এ ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। তোমার ওখানে যাব, তোমার ভিতরে এক অসম্পূর্ণ যাতনা আছেন, তিনি যদি আমাকে বলেন তুই শুদ্ধ হ, শুদ্ধ হব, কালিমা রাখব না। হে ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। তোমার ওখানে যাব, তোমার পায়ের নিচে পাহাড় আছেন, তিনি যদি আমাকে বলেন তুই স্নান কর, পাথর সরিয়ে আমি ঝর্ণার প্রথম জলে স্নান করব, কালিমা রাখব না। এই ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। এখন তোমার কাছে যাব, তোমার ভিতরে এক সাবলীল শুশ্রূষা আছেন, তিনি যদি আমাকে বলেন তুই ক্ষত মোছ, আকাশে তাকা, আমি ক্ষত মুছে ফেলব, আকাশে তাকাবো, আমি আধার রাখবো না। এই ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। যে সকল মৌমাছি, নেপু ফুল, গাভীর দুধের সাদা হেলেঞ্চা শাকের ক্ষেত, যে রাখাল আমি আজ কোথাও দেখি না, তোমার চিবুকে তারা নিশ্চয় আছেন। তোমার চিবুকে সেই গাভীর দুধের সাদা সুবর্ণ রাখাল, তিনি যদি আমাকে বলেন তুই কাছে আয় তৃণভূমি, কাছে আয় পুরনো রাখাল, আমি কাছে যাব, আমি তোমার চিবুক ছোব, কালিমা ছোব না।